আজকে আপনাদের সামনে ইনশাআল্লাহ সুন্দর একটি হাদিস উপস্থাপন করিব গো ভাই। হাদিসটি হইতেছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা মদিনাতুল মুনাওয়ারার পাশ দিয়ে যাইতেছিলেন, দেখলেন রহমতে আলম নবীজির জলিলুল কদর সাহাবা মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের পাশে বসিয়া বসিয়া হাউমাউ করে ক্রন্দন করেন, আল্লাহ ও মালিক, তোমার রাসূল তো একটা কথা বলেছে গো মালিক, যেই কথাগুলো আমরা আমল করতে পারি না, যেই কথাগুলো আমাদের মধ্যে যদি বিদ্যমান যদি থেকে থাকে, আমরা যদি কোনো মানুষকে যদি দেখানোর জন্য ইবাদত বন্দিগি করি, তাহলে সেই ইবাদত এবং বন্দিগির কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি যাকে দেখানোর জন্য ইবাদত করেছিলা তার কাছ থেকে তুমি তোমার পুরস্কার গ্রহণ করিবে গো আই. হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে মুআজ, তুমি কিসের জন্য এত ক্রন্দন করিতেছ? মুআজ বলিলেন, আল্লাহর রাসূলের শ্রেষ্ঠ সাহাবা ওমর, হে ওমর, আমিরুল মুমিনিন হযরত ওমর, আমার ওই কথাটা স্মরণ হয়ে গেছে, যদি কোনো মানুষ যদি কোনো মানুষ মানুষকে দেখানোর জন্য ইবাদত করে বন্দিগি করে, আমি আজকে লোকমান হুজুর আমলওয়ালা, আজকে আমি তাহাজ্জুদওয়ালা, আজকে আমি ফরজওয়ালা, আজকে আমি হজ করনেওয়ালা, এই সমস্ত মানুষকে দেখানোর জন্য যদি এই কাজগুলো করে থাকি, আল্লাহর রাসূল বলেছেন এই সমস্ত কাজের প্রতিদান আল্লাহ তাআলা দেবেন না, হামাই দিবেন। এইটা হতে হবে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করার জন্য যদি আমরা ইবাদত বন্দি করতে পারি, আমার মালিক আমাদের ইবাদতগুলোকে কবুল করে নেবেন। নাম্বার দুই হলো, নাম্বার দুইয়ের চিন্তা হলো, যদি কোনো মানুষ আল্লাহর রাসূলের ওয়ারিসের সাথে যদি সম্পৃক্ততা রাখে, তাহলে তার সাথে মোহাব্বত রাখার কারণে তার বন্ধু বন্ধুকতা থাকার কারণে সেই মানুষটা কাছের হয়ে যাইবে। যেদিন হাসরে মাশরাত কায়েম হয়ে যাইবে, ওই দিন কিন্তু হুজুর কিন্তু বলবে, ভাই ওই মানুষটাকে আমি চিনি, আল্লাহ তুমি আমাকে ওই বন্ধুটার সাথে জান্নাত দিয়া দাও। আর যদি আল্লাহর রাসূল বলেছেন কোন মানুষের সাথে, কোন আলেমের সাথে যদি শত্রুতাগিরি করে থাকেন, তাহলে আল্লাহর রাসূল বলেছেন কোন আলেমের অথবা আবেদের সাথে, সালিহ মানুষের সাথে যদি কোনো মানুষ যদি এইভাবে যদি সম্পৃক্ততা না করে, তাহলে তার সাথে যদি দুশ্মনী করে, তার সাথে যদি আদাওয়াত করে, তার সাথে যদি ভালোবাসা না রাখে, তার সাথে যদি কোনো প্রকার দুশ্মনী করে, আল্লাহর রাসূল বলেছেন তুমি একজন আলেমের সাথে তুমি দুশ্মনী করলা না, আল্লাহর রাসূল এবং আল্লাহ তাআলার সাথে তুমি যুদ্ধ ঘোষণা করলা। নাম্বার তিন হলো, আজকে দেখবেন জীর্ণ শীর্ণ অবস্থার ভিতরে কত মানুষ আছে ঘুমাইতেছে, গোপনে গোপনে বসিয়া কাঁদেন, আল্লাহ আল্লাহ আপনাকে সাথে আপনাকে পাইলে কতই না ভালো হবে, আপনার সাথে গোপনে সম্পৃক্ততা কতই না ভালো লাগে। গভীর রজনীতে বসিয়া বসিয়া যখন মালিকের শানে যখন রোনাজারি কত করে কতই না ভালো লাগে। আর মালিকের সাথে সম্পর্ক থাকার কারণে মানুষ তাকে চিনেই না, জীর্ণ শীর্ণ ঘরে থাকে, ঘরটা বেশি ভালো না, কাপড়টা বেশি ভালো না। দশজন মানুষ যখন কাজকর্ম করতে থাকে ওই মানুষটার দরকার হয় না। যেমনভাবে সমাজে ভালো ভালো কাজ করতে গেলে ওই মানুষটাকে খুঁজে না, কিন্তু দেখা গেল গোপনে গোপনে সে এত বড় আমলওয়ালা, গোপনে গোপনে সে এত বড় আবেদওয়ালা, গোপনে গোপনে সে এত বড় সালেহওয়ালা। আমার কাছে আপনার কাছে ওই মৌলবীর ওই হুজুরের কোনো কিছু দাম না থাকতে পারে। আল্লাহর রাসূল বলেছেন সে কালো হইতে পারে, সে দলা হইতে পারে, সে গরিব হইতে পারে, সে সুন্দর হইতে পারে, তাতে কোনো আসে এবং যায় না। আমি আল্লাহর সাথে তার তাআল্লুক থাকার কারণে দুনিয়ার কোনো মানুষ তাকে নাও দাম দিতে পারে, আমি আল্লাহ তাকে সম্মান দিয়ে, আমি আল্লাহ তাকে ইজ্জত দিয়ে, আমি আল্লাহ তার শান মান, আমার আল্লাহ আমার আল্লাহ বলে তার শান মান ইজ্জত এবং বুলন্দ করে দিয়ে তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ।